সোহাগ চাঁদ বদনে ধ্বনি নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনে ধ্বনি নাচো তো দেখি, নাচো তো দেখি বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনে ধ্বনি নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনে ধ্বনি নাচো তো দেখি। নাচেন ভালো সুন্দরী গো বাঁধেন ভালো চুল, নাচেন ভালো সুন্দরী গো বাঁধেন ভালো চুল, হেলিয়া দুলিয়া পরে নাক কেশরের ফুল, বালা নাকে নাক কেশরের ফুল, বালা নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনে ধ্বনি নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনে ধ্বনি নাচো তো দেখি। রুনু ঝুনু নুপুর বাজে ঠুমুক ঠুমুক তালে, রুনু ঝুনু নুপুর বাজে, রুনু ঝুনু নুপুর বাজে ঠুমুক ঠুমুক তালে, রুনু ঝুনু নুপুর বাজে। নয়নে নয়ন মিলিয়া গেল, নয়নে নয়ন মিলিয়া গেল, শরমের রং লাগে গালে গো, শরমের রং লাগে গালে। যেমন নাচে নাগর কানাই তেমনি নাচেন রায়, যেমনি নাচে নাগর কানাই তেমনি নাচেন রায়, নাচিয়া ভোলাও তো দেখি ও বালা, নাচিয়া ভোলাও তো দেখি নাগর কানাই বালা, নাচিয়া ভোলাও তো দেখি নাগর কানাই বালা, নাচো তো দেখি সোহাগ চাঁদ বদনে ধ্বনি নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনে ধ্বনি নাচো তো দেখি, নাচো তো দেখি বালা নাচো তো দেখি, নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনে ধ্বনি নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনে ধ্বনি নাচো তো দেখি, নাচো তো দেখি বালা নাচো তো দেখি, নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনে ধ্বনি নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনে ধ্বনি নাচো তো দেখি। নাচেন ভালো সুন্দরী গো বাঁধেন ভালো চুল, নাচেন ভালো সুন্দরী গো বাঁধেন ভালো চুল, হেলিয়া দুলিয়া পরে নাক কেশরের ফুল বালা, হেলিয়া দুলিয়া পরে নাক কেশরের ফুল বালা, নাচো তো দেখি সোহাগ চাঁদ বদনে ধ্বনি নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনে ধ্বনি নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনে ধ্বনি নাচো তো দেখি, নাচো তো দেখি বালা নাচো তো দেখি, নাচো তো দেখি বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনে ধ্বনি নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনে ধ্বনি নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনে ধ্বনি নাচো তো দেখি।